Bharat মাতা কি জয়। আজকে তিরিশের মার্চ দুই হাজার পঁচিশ, অর্থাৎ দুপুর দেড়টায় আমাদের ভারতীয় জনতা পার্টি চুয়াল্লিশ রাইমা ভ্যালির মণ্ডলের অন্তর্গত চৌচল্লিশের তেত্রিশ নং বুথে একটি যোগদান সভার আয়োজন করা হয়। উক্ত যোগদান সভায় উনত্রিশ পরিবারের আশি ভোটার আমাদের ভারতীয় জনতা পার্টিতে সামিল হয়েছে। আমরা বিশ্বাস, আগামী দিনে আমাদের দলে আরও যোগদান করবে। কেননা এখানে বলতে হয়, আগে যে আমাদের জনজাতিরা বিজেপির প্রতি কিছু ভুল ধারণা ছিল যে বিজেপি নাকি জনজাতিদের জন্য কিছু কাজ করে না, উন্নয়নের জন্য বিজেপি কাজ করে না, ওই রকম একটা চিন্তাধারা ছিল আমাদের জনজাতিরা, যার কারণে আমাদের জনজাতিরা বিভিন্ন দলে সামিল হয়েছিল। কিন্তু বর্তমানে যে বিজেপি সরকারের জনজাতিদের প্রতি যে উন্নয়ন দেখে তারা সন্তুষ্ট হয়ে প্রত্যেক দিন আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে যাচ্ছে এবং আগামী দিনে আরো যোগদান সভা হবে। নমস্কার, সবাইকে ধন্যবাদ। Thank you.